আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমাদুল্লাহ।
আহমাদুল্লাহ কেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়েন। আর অবশ্যই আপনাদের যদি Video রিলেটেড কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই লোকটা হইলো তাহের হুজুরের ছাত্র, তাহের হুজুরের ভক্ত। এই লোকটা আসলে বাজারে একটা ছাগল বিক্রি করতে আনছে, আর ওনার এই ছাগলের নাম দিয়েছে শায়েখ আহমাদুল্লাহ। তখন ওনার কাছে জিজ্ঞেস করা হইলো যে কি ব্যাপার, আপনার ছাগলের নাম কেন শায়েখ আহমাদুল্লাহ রাখলেন? তখন এই লোকটা বলতেছে যে শায়েখ আহমাদুল্লাহর কাছে নাকি প্রশ্ন করলে উনি পারলেও ম্যামা করে আর না পারলেও ম্যামা করে, আর ওনার ছাগলও আসলে এরকম সবসময় ম্যামা করে, এই জন্য ওনার ছাগলের নাম রাখতো শায়েখ আহমাদুল্লাহ। এখন বন্ধুরা, আপনারাই বলেন যে এই লোকটার আসলে কি বলা উচিত, সেটা আপনারা কমেন্ট করে জানাইতে পারেন যে এর আসলে কি বলা উচিত, এর আসলে কি করা উচিত। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ভিতরে মোটামুটি শিক্ষিত এবং নম্র ভদ্র একজন আলেম হয়েছে শায়েখ আহমাদুল্লাহ, যিনি আসলে কোনো সময় কোনো দিনই আসলে কারো ব্যাপারে আসলে কোনো বাজে মন্তব্য, কোনো খারাপ মন্তব্য বা খারাপ ভাষায় কথা বলেননি। আর এই তাহেরী হুজুরের যে ভণ্ড মুরিদ, এই ছাগলের শায়েখ আহমাদুল্লাহর নাম রাখে ছাগলের নাম, কি বলবো বলেন। তাহলে বন্ধুরা চলেন আপনাদেরকে পুরো ভিডিওটা আসলে দেখাই, তারপরে আসলে কিছু কথা বলি।
আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমাদুল্লাহ।
আহমাদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর তাহে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে, এটাও ঠিক তেমন ভাবে জানা অজানা সব ব্যাপারে ম্যামে করতে পারে, এ লেগে এটার নাম রাখা হয়েছে আহমাদুল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড।
শুরুটা কিন্তু তোমরাই করেছিলে, বলেছিলাম যে ভাতিজা বেশি লাফালাফি করিও না, লাফালাফি করলে আমরাও কিন্তু কম জানি না, শুধু করি না ভদ্রতা বজায় রেখে। সো একটু পাল্টা জবাব দিলাম।
বন্ধুরা, কয়েকদিন আগে আসলে এক লোক একটা গরু আনছিল বাজারে বিক্রি করতে, তাই ওনার ওই গরুটার নাম রাখছিল তাহেরি। মূলত এই ঘটনার সূত্রপাত ধরেই আসলে তাহেরি হুজুরের কিছু ভক্ত আছে, কিছু মুরিদ আছে, ছাত্র আছে, আসলে ওনারা আসলে এই ভিডিওটা বানাইছে। ওনারা বলতেছে যে আমরা এটার প্রতিবাদ স্বরূপ Video তৈরি করছি। আসলে আসেন মূল কথায়, শায়েখ আহমাদুল্লাহ একজন নম্র ভদ্র আলেম, একজন শিক্ষিত মানুষ। উনি কোনোদিনই আসলে বলবে না যে তোমরা তাহেরির নাম দিয়া তোমরা কোনো গরু ছাগলের নাম রাখো তাহেরি, এটা আসলে উনি কোনোদিনই বলবে না। এই ব্যাপারে আসলে আমি কাল পরশু দিনকে একটা Video বানাইছিলাম যে এটা আসলে খুবই দুঃখজনক, কারণ তাহেরি হুজুর একজন আলেম মানুষ, তার নামকরণ আসলে গরুর নামকরণ করা এটা আসলে খুবই অন্যায় হয়েছে, খুবই জঘন্য হয়েছে। কিন্তু পরে আসলে জানা গেছে যে উনি আসলে তাহেরি হুজুরের নামে আসলে গরুটার নাম রাখে নাই, ওনার একজন ভাতিজা আছে তাহেরি, সেই ভাতিজাটা আসলে অনেক দুষ্ট, এই জন্য উনি আসলে ওই ভাতিজার নামে আসলে নামকরণ করছে তাহেরী। যাক, যাই হোক, সেটা আসলে বড় কথা না। আমার কথা হলো এই যে লোকগুলা, এই যে তাহেরী হুজুরের যারা ছাত্র বা তাহেরী হুজুরের মুরিদ বলেন, এদের মাথায় কি আসলে কোনো ঘিলু নাই? এদের মাথার ঘিলু কি তাহেরী হুজুর উড়াইয়া তারপর ঘিলুর পরিবর্তে গোবর ঢুকাইতেছে? বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম, একজন নম্র ভদ্র শিক্ষিত আলেম, তার ব্যাপার আসলে কিভাবে আসলে এরকম Video বানায় সেটা আসলে আমার বুঝে ধরে না। আসলে কোনো দিনই যারা সিন্নিখোর, যারা জিলাফিখোর, যারা মাজার পূজারি, কবর পূজারি, এরা আসলে ভালো হইবে না। এরা যদি ভালো হইতো তাহলে আসলে এই ধরনের আসলে Video তারা বানাইতো না। এটা আসলে পুরো একটা পরিকল্পিত একটা Video, এটা আসলে একটা শর্ট ফিল্মের মধ্যে তারা একটা Video তৈরি করছে। তারা আসলে তাহেরির যে গরুর নাম রাখছে তাহেরি, সেই Video সূত্রপাত ধরে সেই ভিডিওর তারা জবাব দিচ্ছে। আমার কথা হলো শায়েখ আহমাদুল্লাহ তো বলে নাই যে তোমরা গরুর নাম তাহেরি রাখো। এইসব কিছু গণ্ড মূর্খ কিছু মুরিদ আছে যাদের মাথায় কোনো আসলে মজক উঠাই নিয়ে তাদের মাথায় আসলে গোবর সেট করে দেওয়া হয়েছে। এরা আসলে কোন লেভেলের যে মূর্খ সেটা আসলে বইলে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এরা দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের পক্ষ নিয়ে একে অপরের যে কি পরিমাণে বাজে কমেন্ট, বাজে মন্তব্য করে, যেটা আসলে খুবই দুঃখজনক। এটা আসলে কোনো মুসলমানদের আচরণ আসলে এরকম হতে পারে না। তাই বন্ধুরা, আজকের মতো আমার Video এখানে শেষ করব। দেখা হবে কোনো এক নতুন Video নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।